আজকে আপনাদের সাথে শেয়ার করছি মায়ের হাতের মাখানো গরুর মাংস রেসিপি। প্রথমে এখানে এক কেজির মতো গরুর মাংস নেওয়া হয়েছে, তারপরে আধা কাপ পেঁয়াজ কুচি, এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো চার থেকে পাঁচ পিসের মতো দেওয়া হয়েছে। আদা বাটা, রসুন বাটা দেড় চামচ করে দেওয়া হয়েছে। তারপর এখানে হলুদ গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ, আধা কাপের মতো রেগুলার রান্নার তেল দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে মায়ের হাতের এই মাখানোর রেসিপিটা এত বেশি মজা হয়েছিল। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি পানি। আর এটা যদি ভুনা খেতে চান সেক্ষেত্রে সরিষার তেল দিয়ে এটা ভুনা তৈরি করতে পারেন। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে আধা কাপের মতো, এক কাপের মতো পানি দেওয়া হয়েছে। পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু গরুর মাংস একটু সময় লাগে, তাই একটু পানি দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু কষানো হয়েছে। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এটার মধ্যে অনেকটা পানি উঠেছে, দেখতে পাচ্ছেন। এটা প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষানো হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। আলুটা এখানে তিন থেকে চারটার মতো আলু দেওয়া হয়েছে। যেহেতু আমার বাসায় বাচ্চারা খুব আলু খেতে পছন্দ করে, তাই আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আলুটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এটাকেও কিছুক্ষণ কষাতে হবে। আলুটা দেওয়ার পরে যখন এরকম ঝোলটা মাখা মাখা হবে, খুব সুন্দরভাবে প্রায় এইট্টি পার্সেন্টের মতো মাংসটা হয়ে গিয়েছে, কিন্তু মানে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। সবসময় চেষ্টা করবেন গরুর মাংস হোক বা মুরগির মাংস তরকারির মধ্যে গরম পানির দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এটা চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটা রান্না করে নিয়েছি। লাস্টে দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে কিন্তু আমি এটা চুলাটা বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছিল। মায়ের হাতের রান্নাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার বাসায় খুবই পছন্দ করেছে, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন।